রাজশাহী খাদ্য রসিক, বিনোদপুর বাজারের হাতের বাম পাশে ব্রিজের পশ্চিম দিক তার ঠিকানা। পাবেন হাঁসের মাংস, গরুর কালাভুনা, আরও ইটিসি ইটিসি রাজশাহীর সকল ধরনের বিখ্যাত জিনিস। দেখে জিভে জল আসার মতো কিছু কিছু জিনিস। সবাই বসে আছে খাওয়ার জন্য, কখন খাবারটা আসবে, সময় তো আর শেষই হচ্ছে না। দেখেন তাদের রিয়াকশনগুলা, এরা তো ঝরগাই শুরু করে দিয়েছে মনে হচ্ছে। বাই the way, আমাকেই নিয়ে যায়নি, বাট ভয়েসটা দেখো আমাকেই দেওয়া লাগছে, কি আর বলবো। ফাইনালি
জি, নতুন।
তো আপনাদের এখানে কি কি পাওয়া যাবে?
আমাদের এখানে হাঁসের কালো মাংস, কালো ভুনা পাওয়া যাবে এবং হচ্ছে গরুর কালো ভুনা পাওয়া যাবে এবং বাংলা আইটেম সব খাবারই আছে। বট, তারপরে বট পরোটা।
বাংলা বোতল বোতল নাই ভাই?
না, এগুলো কোনো কিছু নাই, সম্পূর্ণ বাংলা খাবার পাওয়া যাবে এখানে।
তো আমরা এখনো খাইনি, আমরা খাবো, সবাই সবাই আছে এখানে। খাওয়ার পরে রিভিউ দেবো যে আসলে কেমন কি, ঠিক আছে?
এত সময় ধৈর্যের পরে ফাইনালি তারা দেখো সুস্বাদু সুস্বাদু খাবারগুলো নিয়ে এসে সবার সামনে পরিবেশন করে দিল। দেখেই কতটা লোভনীয় লাগছে, এখন মনে হচ্ছে আমি এক্ষুনি চলে যাই। এরা খাইতেই আছে খাইতেই আছে, আর বাসাতে এসে ভিডিওগুলো আমাকে দেখাচ্ছে। কেমন দেখো তো, মানে বাসায় তো আমার জন্য একটু পার্সেলও আনতে পারতো, তাও আনে নাই।